ও নো!
আরে কি উফাফ করছো? ও, মায়ের জন্য পায়েস বানানো হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, একটু চেখে দেখি।
না না, সন্ধ্যাবেলা সবার সঙ্গেই খেও।
আরে সন্ধেবেলা তো আমি দু দু বাটি পায়েস খাবো, এখন একটু চাখতে দাও না।
খাও।
চামচ তো দেবে, আঙুল দিয়ে খাবো নাকি? হুম, আরে বাবা কি খারাপ! আরে এটা পায়েস না কয়লা? আরে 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 আরে, মুখটা আমার বিষ করে দিল গো। মিছরি না কেকের জন্য পাবে একশো নাম্বার, আর তুমি পায়েসের জন্য পাবে জিরো। ঘোড়ার ডিম, ভগবান ভালো করুন।
এভাবে তো মিশ্রি সত্যি সত্যি জিতে যাবে। ও বাড়িও সাজিয়ে ফেলেছে আর কেকটাও বানিয়ে। তুই ঠাম্মির জন্য যে কেকটা বানাতে চাইছিলি সেটা বানিয়ে দে।
অলরেডি ফ্রিজে রাখা। আমি সকালে উঠে বানিয়ে রেখেছিলাম বিদ্যা আন্টির রেসিপি দেখে।
আন্টি, আজ আপনি কত বছর বাদে বার্থডে আর নিউ ইয়ার পালন করছেন। বাড়িটা দেখে মনে হচ্ছে সব কিছু একেবারে পনেরো বছর আগের মতো।
জানো তো, সব কিছু মিছরিমা করেছে, সকাল থেকে খেটে যাচ্ছে।
সব পার্টির আসল হলো খাবার। আমার নাতনি অনু তেমনই পায়েস বানাচ্ছে যেমন আমার মেয়ে বিদ্যা বানাতো। সেই মিষ্টির কাছে এই সব প্রস্তুতি আর সাজানো আপনাদের ফিকে মনে হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি যখন এত প্রশংসা করছেন টেস্ট তো করতেই হবে।
আপনারা এনজয় করুন।
মা, বিদ্যার আমাদের সঙ্গে না থাকাটা এ বাড়ির সবথেকে কঠিন সত্য। কিন্তু একবার নিজের চারিদিকটা চেয়ে দেখুন, অন্তত এক সেকেন্ডের জন্য। এই তিক্ততা মুছে না গেলে আপনি আমায় বলবেন।
মিছরি অনেক পরিশ্রম করেছে মা। আপনি আমাদের সবাইকে আপনার ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন। ওকে একটা সুযোগ দিন প্লিজ মা, একটা সুযোগ।
হ্যাঁ পূর্ণিমা, দেখ আজ আনন্দের দু দুটো মুহূর্ত, নতুন বছর আর তোর জন্মদিন। তাই এই দু দুটো সুযোগ আছে যখন, একটা সুযোগ তো দিতেই পারিস। হ্যাঁ।
ঠাকুমা শোনো না, তুমি এক মিনিটের জন্য ভুলে যাও যে এসব কে করেছে। এবার বলো, যে তোমার জন্য এত সুন্দর একটা পার্টি অর্গানাইজ করেছে, তুমি কি তার উপর রাগ করে থাকতে পারো? থাকতে পারবে না তো। ঠাকুমা প্লিজ তুমি বৌদিকে ক্ষমা করে দাও না। তুমি আমার কথা ভেবে ক্ষমা করে দাও। দেখো তোমার নাতি তোমায় কিছু বলছে, দয়া করে একটা চান্স প্লিজ ঠাকুমা, রাজি হয়ে যাও না ঠাকুমা প্লিজ।
হ্যাঁ মা, please।
Good evening and welcome. আজ আমরা পনেরো বছর বাদে ঠাম্মির বার্থডে সেলিব্রেট করছি, আর নিউ ইয়ার পার্টিও আমরা পনেরো বছর আগেই করেছিলাম। মনে হচ্ছে যেন আমরা রিভাইন্ড করে ঠিক পনেরো বছর আগে পৌঁছে গেছি। মনে হচ্ছে যেন এই পনেরো বছর কবে কেটে গেছে আমরা জানতেও পারিনি।
তুমি যদি এভাবেই বলতে থাকো দাদা, তাহলে পুরো পার্টিটা নষ্ট হয়ে যাবে। দাদা খুব ভালো বলেছ, কি এন্ট্রি নিয়েছো তুমি। বলছি যে এবার একটু ডান্স টান্স হয়ে যাক।
ঠাম্মি যেহেতু আজকের এই পার্টিতে আছে, তাই জন্য আজকের এই দিনটা আমাদের কাছে আরো স্পেশাল। আর এরকম একটা স্পেশাল দিনে তো একজন সুপারস্টারেরও এখানে থাকা উচিত।
ইয়েস, আজ আমাদের সবার মাঝে একজন সুপারস্টারও আছে, যে শুধু আর শুধু মিছরির স্পেশাল রিকোয়েস্ট এখানে এসেছে। অনলি ফর you ঠাম্মি। তাহলে চলুন সবাই মিলে পার্টিটা শুরু করা যাক।
ससुरी सोशल मीडिया, हाय ससुरी सोशल मीडिया पे हर कोई भेजे प्यार। ससुरी सोशल मीडिया पे हर कोई भेजे प्यार। बढ़ जाए है कि ठुमके से मुझे फॉलोअर हजार। बढ़ जाए कि ठुमके से मुझे फॉलोअर हजार।
এতদিন বার্থডে পার্টিতে কেক খেলে মিষ্টি লাগতো, কিন্তু আজকে ফার্স্ট টাইম কেক খেলে মুখ জ্বলবে।
दया मर है कमेंट चलाई बोरे कटार। हाय दया मर है कमेंट चलाई बोरे कटार। बढ़ जाए है कि ठुमके से मुझे फॉलोअर हजार। बढ़ जाए है कि ठुमके से मुझे फॉलोअर हजार। स्टोरी डसती है हमारे सबको बन करना। कोई बुड़बक भेजे फूल तो कहाँ न लगाई वो आग। कौनो मांगे हमारा मरवा कर कर के रिकुआ, लेकिन ऐसन कैसन जम जाही हतही बिन झा। और बिचुअन का टाइटू है, और बिचुअन का टाइटू करे अलग से बात। हाय हाय बिचुअन का टाइटू करे अलग से बात। बढ़ गई है एक ठुमके से मोए फॉलोअर आजा, बढ़ गई है एक ठुमके से मोए फॉलोअर आजा।
হ্যাঁ, এবার থেকে গেল ফটোগুলো। এখন তোর ছোটবেলার ফটোগুলো যাতে তুই না দেখিস, তাতেও তুই আমায় হেল্প করবি। এবার তো পার্টিতে দারুণ মজা হবে।
हाय बढ़ाई दिया रे, बढ़ाई दिया रे, बढ़ाई दिया रे, हाय हाय हमरा आशिक बढ़ाई दिया रे, जालिम हमरा ठुमका, हमरा आशिक बढ़ाई दिया रे, जालिम हमरा ठुमका।
Mishra, I'm very proud of you.
আমি কি বালুন রেসে মেডেল জিতলাম?
বেলুন রেসে নাই হোক, আসল জীবনে তো তুমি জিতেছ। দেখো ঠাম্মির মুখে হাসি, আর এর পুরো ক্রেডিটটা সম্পূর্ণ তোমার। So thanks.
Annapurna Devi, happy birthday. Thank you Rani Devi. আপনি এত বিজি থাকেন, তাও সময় বের করে আমার জন্য এসেছেন, আমার খুব ভালো লেগেছে। আসতে তো হতোই, মিছরিকে বারণ করা আমার পক্ষে সম্ভবই নয়।
ভগবান ভালো করুন, আপনি তো এত বড় মানুষ, তাহলে মিশ্রিকে আপনি কোত্থেকে পেলেন?
ওর আশ্রমে আমি মাঝে মাঝেই ওখানে যেতাম। আর ও এত মিষ্টি, চেনা জানার দরকার হয় না, সোজা বন্ধুত্ব করে ফেলে। মিছরি খুব লাকি যে আপনাদের মতন পরিবারও পেয়েছে, আর আপনারা সবাই খুব লাকি কারণ আপনারা মিছরিকে পেয়েছেন।
Hi Rani, what's up?
Sorry, তুমি কে?
আমি অনু, I mean প্রিয়া। আমার সাথে আশ্রমে দেখা হয়েছিল, মনে আছে?
ক্ষমা করবে, আমার মনে নেই।
পুরো বেলুন ফুস হয়ে গেল।
আবার আপনাকে হ্যাপি বার্থডে, আর আপনাদের সবাইকে happy new year.
Happy new year.
Happy
Happy new year.
এবার আমাকে অনুমতি দিন।
আবার আসবেন।
আরে এত তাড়াহুড়ো কিসের? আপনার সঙ্গে তো কথাই হলো না, মনটাই ভরলো না।
রানী ম্যাডাম, আমি জানি যে আপনি কতটা ব্যস্ত থাকেন, তাও যে আপনি টাইম বার করে আমাদের বাড়ি এলেন, thank you very much.
Misri, বন্ধুত্বে কিন্তু কোনোদিন thank you হয় না।
আর কখনো সরিও বলতে নেই। মানে রানী ম্যাডাম, আমরা তো অনেক বড় ফ্যান আপনার, প্রতিটা ফিল্ম দেখি, কি সুন্দর নাচেন আপনি, এরকম।
ব্যাস ব্যাস বাবলু ব্যাস।
মিছরি, এই নতুন বছর তোমার জন্য অনেক আনন্দ নিয়ে আসুক।
Thank you.
এবার আমি আসি, নমস্কার।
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 আসবেন কিন্তু আবার।
আবার আসবেন। হ্যাঁ,
তুমিও চলে যাও না ওর সঙ্গে।
ঠাম্মি, কেকটা কাটবে, এসো।
হ্যাঁ।
আর তারপরে তোমাকে পায়েসও তো খেতে হবে।
দিদা, এই কেকটা বিদ্যা আন্টির কেকের মতো অত ভালো হয়তো হবে না। এর মধ্যে আমি মেয়ের ভালোবাসা তো মেশাতে পারিনি, কিন্তু এতে সত্যিকারের চেষ্টা মেশানো আছে দিদা। হ্যাঁ, মানে চিনি আর ক্রিমও রয়েছে।
ঠাম্মি, কেকটা কাটো।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
To you.
Happy birthday, happy birthday dear শাশুড়ি মা। Happy birthday to you.
Drama start হবে। Three two.
Arjun,
ঠাম্মি এই কেকটা খাবে না।
কেন?
কারণ সকাল থেকে তুমি এখনো সুগারের ওষুধটা খাওনি।
কোনো ব্যাপার নয়, বাকি সবাই তো খেতে পারবে। ঠাম্মি, আমি সবাইকে কেক সার্ভ করছি। হ্যাঁ দাদা, এই নিন ধরুন।
Oh, thank you, looking pretty.
Thank you.
আরে জল আনুন,
জল দাও,
কেউ জল নিয়ে এসো,
গলা শুকিয়ে যাচ্ছে পুরো।
জল, জল দাও,
এরকম মুখ জ্বলে নাকি?
জল আনুন।
জল, জল,
কি অবস্থা?
কেউ জল নিয়ে এসো একটু প্লিজ।
জল দাও, জল,
ওরে বাবারে।
জল দাও ওনাদেরকে। এসব কি হচ্ছে?
মিছরি, যা তাড়াতাড়ি সবাইকে এই পায়েসটা খাওয়া, ঝাল কম লাগবে। হ্যাঁ যা।
আন্টি, এটা খেয়ে নিন, একটু আরাম পাবেন।
এটার মধ্যেও লঙ্কা।
ওয়েস্টেজ আমি একদমই পছন্দ করি না। এই পোড়া পায়েসটাও আমি নষ্ট হতে দেব না। এবার এই পোড়া ক্ষীর দিয়েই তোর অবস্থা খারাপ করবো মিছরি।
কান বলছি বাবা, এ বাড়িতে আর জীবনে পা রাখবো না। এ আবার কেমন কেক, লঙ্কা দিয়ে বানানো? জন্মদিনে মিষ্টি খাওয়ায়, লঙ্কার গুঁড়ো নয়।
এদের বাড়িতে আসলে কোনো নাটক হবে না, সেটা কোনোদিনও হতেই পারে না। হ্যাঁ।
মিছরি, তুই এসব কি করেছিস? তুই কেকটা তো নষ্ট করেছিস, আমার পায়েসটাও নষ্ট করেছিস। তুই আমাকে আমাকে নিচু দেখানোর জন্য ঠাম্মির পার্টিটা এভাবে নষ্ট করে দিলি।
দিদা, আমি তো শুধু।
মিছরি,
আগুন ধরে গেছে।